বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি সম্প্রতি চীন সফর থেকে এসেছেন। আসার পর গতকাল তিনি প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছেন। এরপর আজ তিনি প্রধান উপদেষ্টা Dr Yunus এবং মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন। এটা কিন্তু একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, অর্থাৎ সেনাপ্রধান বাইরের কোনো দেশ থেকে সফর করে আসার পর সেই সফর নিয়ে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের আলোচনা করার জন্য প্রধানমন্ত্রী অর্থাৎ রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানের সাথে সাক্ষাৎ করেন। এটা একটা সিস্টেমেটিক প্রক্রিয়ার মতো। এখানে নতুন করে কোনো ভাবা কিংবা কোনো চক্রান্ত কিংবা কোনো ষড়যন্ত্র হবে হচ্ছে এ ধরনের চিন্তা করাই বোকামি। এবং সেনাপ্রধান নাকি ডক্টর ইউনূসকে বলেছেন গুজবে কান না দিতে, গুজবের প্রতি মনোযোগ না দিতে, একাধিক কথা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু একটা অংশ অর্থাৎ পিনাকি ইলিয়াস, এদের আর্তনাদ শুরু হয়ে গেছে। পিনাকি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, ওয়াকার বঙ্গভবনে মনে হইতেছে জরুরি অবস্থা জারির পরামর্শ দিতে গেছে চুপ্পুরে, কইছিলাম এই কাম সে করবে, কানে কথা নেয় নাই প্রফেসর ইউনূসের সরকার। ঠিক আছে, দেখা যাক চুপ্পু কি করে আর প্রফেসর ইউনূস কি করে। এইটা একটা ঘটনা। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে মার্কিন রাষ্ট্রদূত বর্তমানে যিনি রয়েছেন ভারপ্রাপ্ত, তিনি প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেছেন। এই দুইটা বিষয়ে কথা বলা উচিত। প্রথমত, সেনাপ্রধান বিদেশ সফর থেকে আসার পর সাক্ষাৎ করবেন, এটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া এবং সেই প্রক্রিয়ার মধ্যে তিনি করেছেন। এইখানে সেনা শাসন, সামরিক শাসন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসবে কিনা এ ধরনের কোনো কথা হয়েছে বলে আমার জানা নাই, যদিও একাধিক ইউটিউবার সেটা বলতেছে যে হয়েছে। এবং আওয়ামী লীগের একটা বিশাল শ্রেণী রয়েছে, এরা চরম খুশি যে সেনাপ্রধান সাক্ষাৎ করেছে, সেনাপ্রধান না জানি তাদের উপর রহমতের আশীর্বাদ নিয়ে বর্ষিত হবে, এ ধরনের অনেক ভাবনা চিন্তা তারা করছে। কিন্তু এরা এই আইকিউ নিয়ে কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলে রাজনীতিতে সম্পৃক্ত আমার মাথায় আসে না। এদের মতো অবুঝ, এদের মতো বলদ ভুদাই, এদের আসলে রাজনীতি করার প্রয়োজন নাই। এদের উচিত বিজনেস করা অথবা প্রবাসী হওয়া, প্রবাসে গিয়ে ঠিকঠাক মতো কাজকর্ম করা। এইখানে একটা স্বাধীন দেশের একটা সার্বভৌম রাষ্ট্রে কিভাবে প্রধান নির্বাচন কমিশনার সাক্ষাৎ করে একটা রাষ্ট্রদূতের সাথে? রাষ্ট্রদূত কিন্তু এতটাও মানে আহামরি কোনো কর্মকর্তা নন, ডিপ স্টেটের দালালি তারা করতেছে সবাই, সেটা আমরা জানি। কিন্তু এই রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করে নির্বাচনকে মানে যে নিরপেক্ষতার একটা জায়গা ছিল বা আছে বা ভেবেছিল অনেকে, এটা কি থাকবে? মার্কিন ডিপ স্টেট, সিআইএ, আইএসআই সবাই পরিকল্পিতভাবে বাংলাদেশে কালার রেভলিউশন ঘটিয়েছে, নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করেছে। এটা তো পৃথিবীর সব ব্যক্তি জেনে গেছে। ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছেন এখানে কত বিলিয়ন ডলার মার্কিনীরা দিয়েছে ইউএসএআইডির মাধ্যমে। তাহলে সেই দেশের রাষ্ট্রদূত যখন নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করে, প্রধান নির্বাচন কমিশনার, তখন ভেবে নিতে হবে যে তাদের যে পাপেট সরকার এই মুহূর্তে ক্ষমতায় বসে রয়েছে, ইউনুস এবং তার পাপেট দল এনসিপি, তার পাপেট দল জামাত এবং তার সেকেন্ড পাপেট দল, সেকেন্ড অপশন বিএনপি। তার মানে এই নির্বাচন যে পক্ষপাতিত্বমূলক হবে এটা তো বলার কোনো অবকাশ রাখে না, এখানে তো সন্দেহের কোনো বিষয় থাকেই না। কারণ প্রধান নির্বাচন কমিশনের সাথে কেন মার্কিন রাষ্ট্রদূত সাক্ষাৎ করবে? আর এই নির্বাচন যদি হয়, যদি নির্বাচন আদৌ হবে না আমি জানি, বাট যদি হয়েও যায় কোনো কারণে, অলৌকিক কোনো ক্ষমতায় বা অলৌকিক কোনো ঘটনার মাধ্যমে, সেক্ষেত্রে এই নির্বাচন কি আন্তর্জাতিক বিশ্বে গ্রহণযোগ্য হবে? এই নির্বাচন কি তিন পরাশক্তির যে জোট হচ্ছে রাশিয়া, চীন, ভারত, তারা মেনে নেবে? কখনোই মানবে না। এই যে দীর্ঘমেয়াদে সিস্টেমেটিক ওয়েতে বাংলাদেশের প্রত্যেকটা বিষয়কে পরিকল্পিতভাবে বিতর্কিত করা ষড়যন্ত্রের মাধ্যমে, এই জিনিসগুলো কেন করা হচ্ছে? এই জিনিসগুলো করা হচ্ছে মূলত আন্তর্জাতিকভাবে নির্বাচনের পরিবেশ বাংলাদেশে নেই এটা বোঝানোর জন্য, যাতে করে নির্বাচন আরো লেন্দি করা যায়, যাতে করে পাপেট ইউনুসকে দিয়ে মার্কিন ডিপ স্টেট, তাদের স্টেট ডিপার্টমেন্ট, তাদের যে এজেন্ডা বাংলাদেশে রয়েছে সেগুলা সফলভাবে বাস্তবায়ন করতে পারে। এর বাইরে আর কিচ্ছু না। আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আপনারা ভাবছেন 1/11 পুনরাবৃত্তি হবে, হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বাট এই 1/11 আসলে বা পুনরাবৃত্তি হলে আপনাদের লাভের গুড়টা কে খাবে? আপনারা খাইতে পারবেন? সেনা সমর্থিত সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার কোনোটাই আওয়ামী লীগের জন্য যুগোপযোগী নয়, কোনোটাই আওয়ামী লীগের জন্য আশীর্বাদ নয়। অতীতেও হয়নি, এখনো হবে না। ৭৫ পরবর্তী আওয়ামী লীগকে বারবার বাংলাদেশের সেনাবাহিনী এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি চেপে রাখার, দমিয়ে রাখার চেষ্টা করেছে, সেটা এখনো করছে, ভবিষ্যতেও করবে। এই পিনাকিরা একটা বাজারে ন্যারেটিভ ছেড়ে দিচ্ছে যে তারা আর্তনাদের সাথে বলতেছে 1/11 কামিং, অথবা সেনা সমর্থিত সরকার অন্য কোনো ওয়েতে আসবে, অথবা তত্ত্বাবধায়ক সরকার আসবে, মার্শাল ল জারি হবে। এগুলা বলতেছে আপনাদের মনোযোগ অন্যদিকে প্রভাবিত করার জন্য। এগুলা বলতেছে ওদের যে ন্যারেটিভ গুলো দাঁড় করানো হচ্ছে, এই ন্যারেটিভ গুলো দাঁড় করানোর মাধ্যমে রাষ্ট্রে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদেরকে ব্যবহার করতেছে, আর আপনারা তাদের ন্যারেটিভকে একদম সুপ্রতিষ্ঠিত করে দিচ্ছেন। আপনাদের মধ্যে এই বোধ শক্তিটুকু নাই যে পিনাকি, ইলিয়াস এরা যেগুলা করতেছে, যেগুলা বলতেছে, প্রত্যেকটাই তাদের ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে আরো বেশি রকম অস্থিতিশীল করে তারা তখন বলবে, আন্তর্জাতিক বিশ্বকে বার্তা দেবে যে বাংলাদেশের নির্বাচনের পরিস্থিতি এই মুহূর্তে নাই, এবং সেনাবাহিনীকে তো বিতর্কিত করে ফেলেছে, পুলিশ তো মেরুদণ্ডহীন হয়ে গেছে, পুলিশের মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছে, সেক্ষেত্রে নির্বাচন হবে না। এবং তারা চাচ্ছে নির্বাচন না হোক, কারণ নির্বাচন ছাড়াই জামাত সর্বোচ্চ ক্ষমতা বিলাসিতা করতেছে, এনসিপি সর্বোচ্চ ক্ষমতা ভোগ করতেছে, রাষ্ট্রের উপর ছুরি চালাচ্ছে। তো এই মোয়া তারা কি ছেড়ে দিতে চাইবে? চাইবে না। আপনাদের উদ্দেশ্যে বলতেছে, পিনাকিদের এই আর্তনাদ, পিনাকিদের চিৎকার দেখে আপনারা ওদের ফাঁদে পা দিয়ে নতুন কোনো নেরেটিভ দাঁড় করে রাষ্ট্রকে আরো বেশি অস্থিতিশীল করার জন্য ভূমিকা রাখবেন না। এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে। পিনাকি, ইলিয়াস এরা হচ্ছে বাস্টার্ড, এরা হচ্ছে বেজন্মা, এরা কখনোই চাইবে না বাংলাদেশ সঠিকভাবে চলুক, বাংলাদেশ ঠিকঠাক মতো চলুক। কারণ তারা যদি বাংলাদেশ ঠিক হয় তারা তো ভিউ ব্যবসা করতে পারবে না। দেখেন আপনারা যা বুঝেন, পিনাকিদের আর্তনাদ দেখে এত উৎফুল্ল হবার কোনো কারণ আমি দেখছি না। ভালো থাকবেন, ধন্যবাদ।